Hello guys, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my new another vlog. So guys, যেহেতু আজকে ঈদের দিন, তাই প্রথমে আমরা সকাল সকাল কোরবানির গরুকে গোসল করাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা গরুগুলোকে ভালো করে গোসল করিয়ে নিব, যেহেতু আজকে ওদেরকে কোরবানি করা হবে। কোরবানির পূর্ব মুহূর্তে অবশ্যই এদেরকে গোসল করিয়ে নিতে হয়, যেহেতু এরা আজকে আল্লাহর পথে কোরবানি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও বেশ কিছু গরু ছিল। তারপর আমরা কিছু খেয়ে নিয়ে চলে যাব নামাজ আদায় করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি নামাজ আদায় করার জন্য আমাদের ঈদগাহে। তো আমি আর আমার আব্বু যাচ্ছি আমাদের ঈদগাহে নামাজ আদায়ের জন্য। দেখতে পাচ্ছেন এখন আমরা আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা খুবই সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা প্রকৃতি। এর মধ্যে আমরা চলে গেলাম আমাদের মেন রাস্তায়। এখান থেকে আমরা ভ্যানে করে যাব নামাজ আদায় করার জন্য। তো দেখতে দেখতে আমরা রাস্তায় চলে এসেছি। তারপর আমরা এখান থেকে ভ্যান নিয়ে যাব নামাজ আদায়ের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার সামনে আমার আব্বু যাচ্ছে, এদিকে আমাদের হুজুর সে যাচ্ছিল ছুরি নিয়ে কোরবানি করার জন্য। দেখতে পাচ্ছেন হাতে বড় একটা ছুরি। তারপর সবাই দেখতে পাচ্ছেন আসছে তাকবীর বলতে বলতে মাদ্রাসার ছাত্ররা এবং সবাই। এই ভ্যানে যাদেরকে দেখতে পাচ্ছেন বেশিরভাগ লোকজনই আমাদের আপনজন, কেউ দাদা কেউ কাকা, না হলে সবাই আপনজন। তারপর আমরা যাচ্ছি আমাদের রাস্তা দিয়ে। এই রাস্তা এখানে একটু ভাঙা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে এখানে কাদা হয়ে গিয়েছে। তারপর সবাই আমরা তাকবীর বলতে বলতে আমরা যাচ্ছি ঈদগাহের দিকে। দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, একত্রে নামাজ পড়ার মজাই আলাদা। আপনারা যারা যারা ঈদগাহে নামাজ পড়েন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর যারা যারা মসজিদে নামাজ পড়েন তাও কমেন্টে বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে গাড়িটি ফেসে গিয়েছিল, যেহেতু এখানে অনেক কাদা ছিল তাই নেমে তারপরে সামনের দিকে যেতে হয়েছে। তারপর আমরা সামনে থেকে আবার গাড়িতে উঠে যাব ঈদগাহের দিকে। তো এরকম আরও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখতে দেখতে প্রায় আমরা ঈদগাহের কাছে কাছে চলে এসেছি। সবাই দেখতে পাচ্ছেন অটো নিয়ে বা মোটরসাইকেল নিয়ে যে যেভাবে পারছে আসছে। সামনে দেখা হয়ে গেলে কোরবানির পশুদের সাথে। দেখতে পাচ্ছেন ওদেরকে আজকে আল্লাহর দরবারে কোরবানি করা হবে। দেখতে দেখতে আমরা ঈদগাহের অনেকটা কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ওই দেখা যাচ্ছে আমাদের ঈদের মাঠ। এখানে সবাই আমরা একত্রে নামাজ আদায় করি। এখানে আমরা তিন গ্রামের লোক একসাথে নামাজ আদায় করি। মাঠটা অনেক বড়, সবাই একত্রে আনন্দ উল্লাস করি। তারপর এখান থেকে খাবার টাবার কিনে নিয়ে যাই বাড়ির ছোটদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে এসে গিয়েছে, আমরা একটু আগে এসে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখনও তেমন মানুষজন হয়নি, যেহেতু কেবল সকাল, মাত্র লোকজন আসা শুরু করেছে। তারপর কিছুক্ষণের মধ্যে দেখবেন পুরো জায়গা ভরে গিয়েছে। তারপর একটু আমরা ঘোরাঘুরি করছি চারিদিকে। দেখতে পাচ্ছেন এখানে ঈদগাহে ঢোকার জন্য সুন্দর একটা গেট তৈরি করেছে। তারপর এখান থেকে আমার আব্বুকে দু একটা ফটোশ্যুট করে দিলাম। তারপর আমরা যাব কিছু কেনার জন্য। এখান থেকে আগেই কিনে রাখবো, না হলে পরে নামাজ শেষের পরে অনেক ভিড় হয়, এখান থেকে পরে কেনাই অসম্ভব হয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই ভাই ব্রাদার, সবাই আত্মীয় স্বজন সবাই এখানে একত্রে নামাজ আদায় করতে আসে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা কিছু কিনে নেব খাবারের জন্য, দোকান খুঁজছিলাম। তারপর দেখতে দেখতে সামনে দোকান পেয়ে গেলাম। তারপর সেখান থেকে আমরা বাদাম, কুড়মুড়ি এবং যাবতীয় খাবার টাবারগুলো কিনে নিয়ে যাব। সো আমাদের সাথে থাকেন। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা দোকান খুঁজে পেয়েছি, এখানে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে। আমি এখান থেকে গজা, বাদাম এবং বিভিন্ন ধরনের খাবার কিনে নিলাম। সো দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন লোকজন খাবার কিনছে, এখানে বিভিন্ন প্রকার খাবার আছে। আপনারা জানি না গ্রাম বাংলা এগুলোকে কী নামে চেনেন। এখানে বাদাম আছে দেখতে পাচ্ছেন, আছে কুড়মুড়ি আছে, গজা দেখতে পাচ্ছেন। এগুলো আমরা আমাদের ছোটোবেলা শৈশবের প্রিয় খাবার। আপনারা এসবের নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন শৈশবের প্রিয় খাবার সম্পর্কে। তো এরপর আমি আঙ্কেলকে একশো টাকা দিয়ে দিলাম আর বললাম যে আমাকে বাদাম, কুড়মুড়ি এবং গজা দিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন আঙ্কেল বলছিল যে কোনটার প্রাইস কত, তো আমি বললাম যে এত দরকার নেই, আপনি ছোটোগুলোই দেন। তারপর এগুলো নিয়ে আমি চলে যাব নামাজ আদায়ের জন্য। তারপর নামাজ আদায় করে চলে যাব বাড়ির উদ্দেশ্যে, যেহেতু আজকে কুরবানি, তাড়াতাড়ি বাড়ি যেয়ে গরু কুরবানি করতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন আঙ্কেলের ছেলে পাশে বসে মোবাইল চাপছে। তারপর আঙ্কেল আমার খাবারগুলো পলিতে ভরে দিয়ে দিল। সো এখন খাবার নিয়ে চলে যাব হুজুরের বয়ান শোনার জন্য। হুজুর নামাজের আগে বয়ান দিচ্ছে, তাই খাবারগুলো নিয়ে বসে বয়ান শুনবো, তারপরে নামাজে দাঁড়াবো। তো এখন খাবারগুলো নিয়ে যেয়ে বসবো আমার আব্বুর পাশে, তারপর হুজুরের বয়ান শুনে আমরা নামাজে দাঁড়িয়ে পড়বো। তো দেখতে পাচ্ছেন এখন আমি খাবারগুলো নিয়ে যাচ্ছি, এখন যেয়ে তারপর আমরা ঈদগাহে বসবো। তারপর দেখতে পাচ্ছেন আঙ্কেল ভুলে গিয়েছিল আমাকে বিশ টাকা রিটার্ন দিতে। তো তারপর আঙ্কেলের কাছ থেকে টাকাটা নিয়ে চলে আসলাম আমরা এখানে হুজুরের বয়ান শোনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে যিনি বয়ান করছেন তিনি আমাদের মসজিদের বড় হুজুর। তারপর এখানে আরও অনেক ওলামা একরামগণ এবং মৌলানা হাফিজগণ ছিল। তারপর হুজুরের বয়ানের শেষে আমরা সবাই মিলে একত্রে নামাজে দাঁড়িয়ে পড়ব। দেখতে পাচ্ছেন এখানে অনেকক্ষণ যাবৎ হুজুর সবাইকে নামাজের নিয়ম কানুন শেখাচ্ছিলেন এবং কোরবানি কীভাবে সম্পূর্ণ করব সে বিষয়ে আলোচনা করেছিলেন। দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ওই যে দেখা যাচ্ছে আমাদের ঈদগাহে ঢোকার গেট, সবাই এই গেটে দিয়ে ঢুকবে। কিন্তু গাইস আমাদের যে বিষয়টি কষ্ট লেগেছে তা হলো ঈদগাহে ঢোকার গেটটা দেখতে পাচ্ছিলেন কত সুন্দর করে সাজিয়েছে, কিন্তু দেখবেন এরপরে নামাজের শেষে বাচ্চারা সাথে বড় মানুষও ওই বেলুনগুলোকে ফাটিয়ে ফেলেছে এবং গেটটাকে নষ্ট করে দিয়েছে। সো এর মধ্যে কিছুক্ষণের মধ্যে হুজুরের বয়ান শেষ হবে, তারপর আমরা সবাই মিলে নামাজে দাঁড়াবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক গরম ছিল, যেহেতু অনেক লোকজন ছিল চারপাশ দিয়ে, তাই মাথা টুপি খুলে ফেললাম যেহেতু অনেক গরম লাগছিল। সো দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর মানুষ হয়ে গিয়েছে আর কিছুক্ষণের মধ্যে হুজুর নামাজে দাঁড়াবে। তো দেখতে দেখতে সবাই মিলে আমরা নামাজে দাঁড়িয়ে গিয়েছি, ঈদের নামাজ আদায় করবো সবাই মিলে। আমাদের চারপাশে আত্মীয় স্বজন সকলে আমরা একত্রে ঈদের নামাজ আদায় করব। তারপর নামাজ আদায় শেষে আমরা এখন একটু ঘোরাঘুরি করবো, যেহেতু ভাই ব্রাদার সবাই মিলে একসাথে কিছু ফটোশ্যুট করবো। তারপর আমরা চলে যাব বাড়িতে কোরবানি করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমার আছে, আমার পিছনে আমার ছোটো ভাই ইয়াসিন, আমার বড় কাকার ছেলে। তারপর সবাই মিলে একটু ঘোরাঘুরি করে চলে যাবো বাড়ির উদ্দেশ্যে, যেহেতু আজকে কোরবানি করতে হবে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের নামাজ পড়া শেষ, এখন সবাই মোনাজাত করবে। মোনাজাত করে আমরা চলে যাবো বাড়ির উদ্দেশ্যে কোরবানি করার জন্য। সো এরপর আমরা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক আত্মীয় স্বজন ছিল, সবার সাথে কিছু ছবি টবি তুললাম। তারপর আমরা চলে যাব এখন বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি আমাদের সেই রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে চলে যাব এখন কোরবানির করার জন্য। তো দেখতে পাচ্ছেন সবাই সবার মতো হেঁটে যাচ্ছে, আমরা যাচ্ছি ভ্যানে করে। সো দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, যেহেতু আজকে কোরবানি, সো তাড়াতাড়ি যেয়ে গরু কোরবানি করতে হবে।
সো এরপর হাঁটতে হাঁটতে আমরা প্রায় রাস্তার উপরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে আমার ছোটো ভাই ফারহান, ইয়াসিন সবাই আছে, সবাই হেঁটে হেঁটে আসছে। তারপর আমরা তারপর আমরা দেখতে দেখতে রাস্তার কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, আমরা নামাজ শেষ করে কোরবানির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমার পাশে যে আমার দাদা হয়, সে দাদা একটু দুষ্টুমি করছিল আমাদের সাথে সবাই মিলে, যেহেতু আজকে ঈদের দিন সবাই আনন্দ উল্লাসে মেতে আছি আমরা। তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের বাড়ির কাছে। তারপর ভ্যান থেকে নেমে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এখন দেখতে পাচ্ছেন আমরা এখন গাড়ি থেকে নেমে গিয়েছি। এখানে আমার আব্বুর কোলে দেখতে পাচ্ছেন রায়হান, আমার ছোট ভাই, ওকে নিয়ে আব্বু বলছিল যে ভিডিও করে দিতে হেঁটে হেঁটে, সো ওদেরকে একটি ভিডিও করে দিলাম। তারপর চলে আসলাম বাড়িতে। এখন বাড়িতে যে তারপর কুরবানি করার পালা। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। যেহেতু গাইস খুব গরম লাগছিল, যেহেতু নামাজ পড়েছি অনেক রোদ, সো তাই টুপিগুলো খুলে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আসছে আমার দাদা ও আব্বু আসছিল। তারপর এখন বাড়ি এসে টি শার্ট পরে এখন যাচ্ছি কোরবানি করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে একটা গরুকে বেঁধে শুয়ে ফেলা হচ্ছে। এটা হলো আমাদের কাকাদের গরু। দেখতে পাচ্ছেন গরুর পাগুলোকে ভালো করে বেঁধে নেওয়া হচ্ছে, যেহেতু গরুকে শুয়ে তারপর কোরবানি করা হবে। গাইস চোখে পানি চলে আসে, দেখতে পাচ্ছেন কিভাবে প্রাণীটিকে কোরবানি করা হবে। কিন্তু আমরা কোনো দুঃখ করব না, কারণ এরা আল্লাহর রাস্তায় কোরবানি হচ্ছে। এদের পরম সৌভাগ্য যে তারা আল্লাহর রাস্তায় কোরবানি হতে পারছে। তারপর আমরা এই গরুটাকে শুয়ে তারপর কোরবানির জন্য প্রস্তুত করব। দেখতে পাচ্ছেন এখানে আরও ছাত্ররা ছিল, ওরা ছোটো ছুরি ও রান্দা ভালো করে ধার দিয়ে নিয়েছিল, যেহেতু আজকে কোরবানি করবে। তো তারপর গরুকে শুয়ে ফেলা হলো। দেখতে পাচ্ছেন এখন এই পশুকে কোরবানি করা হবে। দেখতে পাচ্ছেন এখন সুন্দর করে শুয়ে তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এটাকে কোরবানি করা হবে। দেখতে পাচ্ছেন গরুটি এক পাশে কাত হয়েছিল, তারপর গরুটিকে ভালো করে সোজা করে নিয়ে তারপর কোরবানি করা হবে। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমার অনেক কষ্ট লাগছিল তাই আমি দূর থেকে ভিডিও করছিলাম। তারপর আমার ফোনটা আরেকজনকে দিয়ে বললাম যে সামনে থেকে ভিডিও করে নিয়ে আসতে। দেখতে পাচ্ছেন এখন গরু গরুটিকে কোরবানি করা হবে। তো এই দৃশ্য আর না দেখলেই নয় গাইস, চোখ দিয়ে পানি চলে আসার মতো দৃশ্য। সো যেহেতু আল্লাহর রাস্তায় কোরবানি হচ্ছে তাই কষ্টের কিছু নাই যে তাদের পরম সৌভাগ্য যে তারা আল্লাহর রাস্তায় কোরবানি হচ্ছে। সো এরপর এই গরু কোরবানির পরে আমাদের গরু কোরবানি করা হবে। সো চলে আসলাম আমাদের গরুর কাছে, দেখতে পাচ্ছেন। সো দেখতে দেখতে আমাদের গরুর হাত পা বাঁধা হচ্ছিল, তারপর ওকে শুয়ে কোরবানি করা হবে। গরু গাইস যখন ঘর থেকে বের হয়েছিল একা একা ছুটে গিয়েছিল, তারপর অনেক কষ্ট করে সবাই মিলে তারপর গরুকে বাঁধা হয়েছে। এখন এই গরুকে বেঁধে নিয়ে তারপর আমরা কোরবানির জন্য প্রস্তুত করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে হুজুরও ছিল, হুজুর আমাদের কাজে সাহায্য করছিল। তারপর আমরা গরুকে শুয়ে ফেলেছি, এখন কোরবানি করার জন্য ওকে প্রস্তুত করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার আব্বু গরুর পাগুলোকে ভালো করে বেঁধে নিচ্ছিল, যেহেতু পা দিয়ে লাথি মারে। সো পা বেঁধে তারপর আমরা ভালো করে শুয়ে নিয়ে তারপর গরুকে কোরবানি করব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা গরুর পাগুলোকে ভালো করে বেঁধে নিয়েছি। এখানে অনেকে গরুর রশিটিকে ভালো করে টেনে ধরে রেখেছে, যেহেতু গরু ছুটে যেতে পারে। সো এরপর আমরা ভালো করে বেঁধে নিয়ে তারপর এটাকে কোরবানির জন্য প্রস্তুত করে নেব। দেখতে পাচ্ছেন খুব লাফালাফি করছে। তারপর বললাম যে সবাই ভালো করে ধরে নিয়ে তারপর কোরবানির জন্য যাতে ওর কষ্ট কম হয়, ওকে বেশিক্ষণ এভাবে রাখা যাবে না, এর কষ্ট হবে। সো এরপর আমরা আল্লাহু আকবার বলে পশুটিকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন সবাই মিলে এদেরকে আমি বললাম যে আস্তে করে ধরে নিয়ে তারপর যেহেতু আস্তে আস্তে যাতে ছুরিটাকে বেশি ধার দিয়ে যাতে কষ্ট কম হয়, আল্লাহর রাস্তায় ও কোরবানি হয়ে গেল। তারপর আমরা এখান থেকে গরুটাকে ভালো করে ছিলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন চামড়া ছিলে নিয়ে তারপর আমরা এখান থেকে গোশ কেটে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে ছিলে নিয়ে তারপর এখান থেকে গোশ কাটা হবে। এদিকে আর একটা গরুরও এভাবেই চামড়া ছিলে নেওয়া হচ্ছিল র্যাক দিয়ে, আমরা র্যাক বলি, আপনাদের ভাষায় কী বলেন অবশ্যই জানিয়ে যাবেন। সো ভালো করে র্যাক দিয়ে তারপর চামড়াগুলোকে ছিলে নিচ্ছে, ছিলে নিয়ে আমরা এখানে মাংস কেটে নেব। তারপর মাংস কেটে নেওয়া হয়ে গেলে আমরা আমাদের যে সবাই আত্মীয় স্বজনের ভাগ আছে তারপর ভাগ করে আমরা দিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে পাটি বিছিয়ে দেওয়া হচ্ছিলো এবং কলার পাতা বিছিয়ে দেওয়া হচ্ছিলো, যেহেতু এখানে গোশ বানানো হবে। সো এরপর আমরা এখানে গোশ বানিয়ে তারপর আত্মীয় স্বজনের মধ্যে এবং পাড়া প্রতিবেশীদের মধ্যে বিলি করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক ভাবি আছে, সে সবার জন্য শরবত বানিয়ে নিয়ে এসেছিলো, তাই সবাই মিলে এখানে শরবত খেয়ে আবারও কাজে লেগে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি রান কাটা শেষ, এখন রানটি এনে এখানে রাখলো। তারপর সব অংশ থেকে মাংস এনে তারপর কেটে কেটে ছোটো ছোটো পিস করে রাখা হবে। এভাবে আমরা প্রত্যেকবার কোরবানি করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি রান কাটা হচ্ছে। এখানে আমার যে রান কাটছে সে আমার কাকা হয়। আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে আমরা একত্রে কাজ করছি। কি বলবো গাইস, সবাই মিলে একত্রে কাজ করার মধ্যে যে আনন্দটা সেটা কোথাও পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আমার কাকা খুব সাবধানতার সাথে ভালো করে রানটিকে আলাদা করে নিচ্ছিল, যেহেতু সামনে ভুঁড়ি ছিল, যেহেতু ভুঁড়িতে পোচ লেগে গেলে একবারে সর্বনাশ হয়ে যাবে। সো ভালো করে এটাকে কেটে নিয়ে তারপর আমরা গোশ বানানোর জন্য রেখে দেবো। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা রানটিকে ভালো করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে রানগুলোকে আলাদা করে নিয়ে তারপর আমরা এখানে মাংস কেটে নেব। সো দেখতে দেখতে রান আমরা আলাদা করে নিয়ে গেলাম। এখন আমরা এই রানগুলোকে আলাদা করে তারপর মাংসের জন্য ভালো করে কেটে নেব। আমাদের এখানে চাপাটি দিয়ে মাংস কাটা হয়। আপনারা আপনাদের গ্রামের ভাষায় চাপাটিকে কি বলেন অবশ্যই বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখন রানটাকে আলাদা করে নেওয়া হচ্ছে। এখন আমরা রানটাকে নিয়ে চলে যাব। তারপরে রান থেকে মাংস আলাদা করা হবে, দেখতে থাকবেন। তারপর এখান থেকে ভুঁড়ি আলাদা করা হচ্ছিল। সব কার্যক্রম করে তারপর আমরা মাংস কাটার জন্য নিয়ে যাব। তারপর দেখতে দেখতে আমাদের পাশের আর একটু গরুকে ভালো করে ছিলা হচ্ছিল, এগুলোকে চামড়া ছিলে তারপর গোশ আলাদা করা হবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমার আব্বু একটি বড় অর্গান মিটের কী যেন একটা নাম বলে আমি জানি না, তো সেটাকে নিয়ে আসলো, তারপর এখানে রাখলো। দেখতে পাচ্ছেন এখানে ফারহান ছুরি ধার করছে, তারপর কি গোশ কাটবে দেখতে পাচ্ছেন ছুরি ধার করে নিয়েছে। তারপরে ইতিমধ্যে গোশ কাটাও শুরু করে দিয়েছে। ছুরির সাহায্যে গোশগুলোকে ভালো করে কেটে নিয়ে নেওয়া হচ্ছিল। এরপর গোশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর বটির সাহায্যে আমরা ছোটো ছোটো পিস করে থাকি। দেখতে পাচ্ছেন এখন আমরা এখন সুন্দর করে গোশগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছিল। এখানে আমার দাদা আছে, সবাই আছে, সবাই এখানে কাজ করছে একত্রে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আব্বু এখানে গোশ বানাচ্ছিল। তারপর বসে এসে আব্বুকে বিস্কুট খাইয়ে দিল। তারপরে সবাই মিলে আমরা একত্রে গোশগুলো কেটে নিয়ে তারপর আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের মধ্যে ভাগ করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ের দিকে, সবাই মিলে এখানে কাজ করছে একসাথে। দেখতে পাচ্ছেন এখানে সবাই একসাথে গোশ বানাচ্ছে এবং কাজ করছে। এখানে আমার কাকা আছে, দাদা আছে, সবাই একত্রে আত্মীয় স্বজন সবাই মিলে। ফারহানও আছে, দেখতে পাচ্ছেন ফারহান আজকে অনেক কাজ করছে। সো দেখতে দেখতে আমাদের গরু বানানো প্রায় শেষ পর্যায়ের দিকে। তারপর আমাদের পাশে যারা ছিল তাদেরও আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আছে আমাদের ভাই ব্রাদার সবাই মিলে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করছে, খুব ভদ্রতার সাথে। এখানে আছে আমার বড় ভাই মঈন ভাই, সবাই মিলে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করছে। যেহেতু অনেক গরম দুপুরের টাইম, সো দেখতে পাচ্ছেন সবাই ঘেমে পুরো একাকার হয়ে গিয়েছে। সো এরপর আমরা কিছুক্ষণ এদের সাথে সময় দিয়ে তারপর আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। সো দেখতে দেখতে আমাদের গোশ বানানো এদিকে প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা আমাদের গরুর কাছে চলে যাচ্ছি। তার আগে দেখতে পাচ্ছেন এখানে আমার আরেক ভাই আছে, সবাই মিলে আমরা একত্রে আনন্দ উল্লাস করছি যেহেতু আজকে কোরবানির দিন। দেখতে পাচ্ছেন এখানে আমার ছোট ভাই, ও আমাকে রান দেখাচ্ছিল। সো এখানে আমাদের কাকা হয়, সে আমাদের গরুর হাড্ডিগুলো ভালো করে দেখতে পাচ্ছেন কুবিয়ে দিচ্ছে। কাজ প্রায় শেষ, এখন গোশ ভাগের পালা। তারপর আমরা এখান থেকে গোশ ভাগ করে নিয়ে যাব। সেখানে আমরা এখানে তিন ভাগ করেছি, এক ভাগ আত্মীয় স্বজনের, এক ভাগ পাড়া প্রতিবেশীর এবং এক ভাগ হলো নিজের জন্য। সো তারপর আমরা এখান থেকে চলে যাব গরুর গোশ রান্নার জন্য। তারপর আমরা রান্না করে খেয়ে একটু বিকেলের দিকে ঘুরতে বের হবো। দেখতে পাচ্ছেন আমাদের রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আমরা ঘুরতে বেরিয়েছি আমাদের গ্রামের রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে সবাই এখানে ফটোশ্যুট করছে এবং ঘোরাঘুরি করছে, যেহেতু আজকে ঈদের দিন সবাই একসাথে আনন্দ উল্লাসে মেতে আছে। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকানপাটও বসেছে। তো আমরা এখানে দেরি করলাম না, আমরা যাচ্ছি আমাদের গ্রামের সুন্দর রাস্তার ভিউ এনজয় করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের গ্রামের রাস্তায় আছি, খুবই সুন্দর ভিউ। সো গাইস, এরপরের ভিডিও কোন রিলেটেড করবো সো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।